সুপ্রভাত বন্ধুরা, আজ হলো উনিশ ডিসেম্বর তিন পৌষ বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শতাব্দীর সেরা আবিষ্কার করে ফেলেছে রুশ বিজ্ঞানীরা। ক্যান্সারের টিকা আবিষ্কার করল রাশিয়া, দুই হাজার পঁচিশে বিনামূল্যে বিতরণ। শিলচর কাছাড়ে সরকারি রেহাই মূল্যে উননব্বইটি সৌরচালিত পাম্প সেট বন্টন, আগামী সাতাশ ডিসেম্বর পর্যন্ত আবেদন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রাজভবন চলো অভিযানে কংগ্রেস নেতা আইনজীবী মৃদুল ইসলামের মৃত্যুর ঘটনা নিয়ে রাজ্যে উত্তপ্ত পরিস্থিতি। অসমের ডিজিপি জিপি সিংয়ের পদত্যাগ চাইলেন অখিল গগৈ। ঘটনার জন্য মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, বললেন অখিল গগৈ। রাজ্যের গৌহাটির মতো আরেকটি ঘটনা লখনৌতে। বিধানসভা ঘেরাও করতে গিয়ে পুলিশের সাথে টানাটানিতে মৃত্যু হল যুব কংগ্রেস নেতা প্রভাত পাণ্ডের। ঘটনা নিয়ে টুইট করেছেন রাহুল গান্ধী। বিজেপি শাসিত সব রাজ্যে শীঘ্রই অভিন্ন দেওয়ানি বিধি, ঘোষণা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। দুই হাজার এগারো সালের জনগণনার ভিত্তিতে নতুন করে সংরক্ষণ পঞ্চায়েতে। এবার পঞ্চায়েতে প্রার্থীদের ব্যয়ের ঊর্ধ্বসীমা বহুগুণ বৃদ্ধি। শ্রীভূমি জেলার খসড়া ভোটার তালিকায় অসঙ্গতি, এবার পঞ্চায়েত নির্বাচনে ভোট বয়কটের ডাক। আজ বৃহস্পতিবার দিবারাত্রি নিলামবাজার হিজিম সাহেব বাড়ি রফিনগরে সাঈদ আব্দুর রহমান সাহেবের বাৎসরিক জলসা ও ইসালে সোয়াব মহফিল। পাথারকান্দির পশ্চিম কটনপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই বসত বাড়ি। রিয়েল হিরো বরখলায় দুর্ঘটনাগ্রস্ত গাড়ি বরাকের গর্ভ থেকে মুহূর্তে তুলে আনায় ডুবুরিকে সংবর্ধনা এসপির। ইসরোর সিলেকশন প্যানেলে কাছাড় জেলার কৃতি সন্তান আমজাদ। বাঘা শেরখান সড়ক সংযোগকারী রুকনি নদীর উপর সেতু নির্মাণে ব্যাপক অনিয়ম, পুরনো লোহা ব্যবহারের অভিযোগ। লঙ্গাই নদীর বাঁধ নির্মাণে চূড়ান্ত দুর্নীতি, দক্ষিণ করিমগঞ্জে সরব জনগণ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, ক্যান্সারের টিকা আবিষ্কার করল রাশিয়া, দুই হাজার পঁচিশে বিনামূল্যে বিতরণ। শতাব্দীর সেরা আবিষ্কার করে ফেলেছেন রুশ বিজ্ঞানীরা, এমনটাই দাবি ক্রেমলিনের। পুতিন সরকারের চাঞ্চল্যকর ঘোষণা, আগামী বছরের শুরুতেই নাকি তারা বিনামূল্যে ক্যান্সারের টিকা দেওয়া শুরু করবে। রুশ স্বাস্থ্য মন্ত্রকের অধীনে থাকা রেডিওলজি মেডিকেল research সেন্টারের এক শীর্ষকর্তা এমনই দাবি করেছেন। রেডিও রশিয়ার কাছে সংস্থার জেনারেল ডিরেক্টর আন্দ্রে ক্যাপ্রিনের দাবি, তৈরি হয়ে গিয়েছে মারণ রোগের প্রতিষেধক টিকা, আর তা বিতরণ করা হবে একদম নিখরচায়, যা শুরু হবে দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে। শিলচর কাছাড়ে সরকারি রেহাই মূল্যে উননব্বইটি সৌরচালিত পাম্প সেট বন্টন করা হবে। আর আইডিএফ প্রকল্পের অধীনে পঁচাশি শতাংশ সরকারি রেহাই মূল্যে এগুলো বন্টন করা হবে। যাদের পাঁচ ইঞ্চি নলকূপ চালু আছে তারা আবেদন করতে পারবেন। কাছাড়ের কৃষি বিভাগের কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছেন। এছাড়া পঁচাত্তর শতাংশ রেহাই মূল্যে ত্রিশটি অগভীর নলকূপ সহ পাঁচ ইঞ্চি পাইপ এবং পঁচাশি শতাংশ সরকারি রেহাই মূল্যে সৌরচালিত পাম্প সেট বন্টন করা হবে। ইচ্ছুক কৃষকরা আগামী সাতাশ তারিখের আগে আবেদন করতে পারবেন। বিজেপি শাসিত সব রাজ্যেই শীঘ্রই অভিন্ন দেওয়ানি বিধি, ঘোষণা অমিত শাহের। চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির ইশতেহারে অন্যতম ইস্যু ছিল দেশজুড়ে অভিন্ন দেওয়ানি বিধি চালু করা। এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইঙ্গিত দিলেন, আগামী দিনে সব বিজেপি শাসিত রাজ্যে এই বিধি চালু হবে। শাহের অভিযোগ, কংগ্রেসের তোষণের রাজনীতির জন্যই অভিন্ন দেওয়ানি বিধি চালু করতে সমস্যায় পড়তে হচ্ছে তাদের। রাজভবন চলো অভিযানে কংগ্রেস নেতা আইনজীবী মৃদুল ইসলামের মৃত্যুর ঘটনা নিয়ে রাজ্যে উত্তপ্ত পরিস্থিতি। রাইজর দলের সুপ্রিমো অখিল গগৈর এ নিয়ে প্রতিক্রিয়া। আসামের ডিজিপি জিপি সিংয়ের পদত্যাগ চাইলেন অখিল গগৈ। এদিকে ঘটনার জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ক্ষমা চাইতে হবে বললেন অখিল গগৈ। এক কোটি টাকার ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়েছেন তিনি। আন্দোলনকারীদের খুন মানে গণতন্ত্রকে খুন, মুখ্যমন্ত্রীকে মৃদুল ইসলামের বাড়িতে গিয়ে সমবেদনা জানাতে হবে বললেন অখিল গগৈ। এদিকে রাজ্যের গৌহাটির মতো আরেকটি ঘটনা লখনৌতে ঘটার অভিযোগ। বিধানসভা ঘেরাও করতে গিয়ে পুলিশের সাথে টানাটানিতে মৃত্যু হল যুব কংগ্রেস নেতা প্রভাত পাণ্ডের। এই দুটি ঘটনা নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে টুইট করেছেন রাহুল গান্ধীও।
রিয়েল হিরো বরখলার রায়পুরে দুর্ঘটনায় বরাক নদীতে ডুবে যাওয়া এল্টো গাড়িটি মুহূর্তের মধ্যে উদ্ধার করায় ডুবুরিকে সংবর্ধিত করলেন পুলিশ সুপার নোমল মাহাতো। বুধবার সন্ধ্যারাতে ডুবুরি শ্রীকোনা রাখালপাল এলাকার বাসিন্দা রবিজুল আলীকে সংবর্ধনা জানানোর পাশাপাশি পুরস্কার হিসাবে কিছুটা টাকা তুলে দেন পুলিশ সুপার মাহাতো। উল্লেখ্য, মঙ্গলবার রাতে রইসুদ্দিন বরভুইয়া এবং স্ত্রী হেলিনা বেগম বরভুইয়া তাদের তেরো মাসের কন্যা সন্তান থাকা এল্টো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে নদীতে পড়লে ডুবে যায়। রইসুদ্দিন গাড়ির গ্লাস ভেঙে বের হলেও স্ত্রী এবং শিশু গাড়ির ভেতরে আটকে গেলে মৃত্যু ঘটে। ঘটনার পর এসডিআরএফ ও এনডিআরএফ বাহিনী নদীতে তল্লাশি চালিয়ে বাহনের কোনো সন্ধান পাননি। বুধবার সকালে শ্রীকোনার রবিজুল আলী নেমে আধ ঘন্টার মধ্যে ডুবে থাকা গাড়ির অবস্থান শনাক্ত করে রশি বেঁধে দেন। এরপর এই রশি ধরে টেনে উপরে তোলা হয় গাড়ি। এছাড়াও রাত থেকে গোটা ঘটনাকে ঘিরে তল্লাশি অভিযানে বিশেষ সক্রিয়তার দরুন রায়পুরের গ্রামরক্ষী বাহিনীর সম্পাদক জাকির হোসেনকেও সংবর্ধনা জানান পুলিশ সুপার। মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসাবে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর সিলেকশন প্যানেলে স্থান করে নিলেন কাছাড় জেলার কৃতি সন্তান আমজাদ আমিন রাহুল। ইসরোর সিলেকশন প্যানেলে আমজাদের প্যানেল পজিশন এগারো। কাছাড় জেলার কাবুগঞ্জের নগদিরগ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা তথা অবসরপ্রাপ্ত ব্যাংক আধিকারিক আলহাজ মকব্বির আলী লস্কর ও আলেয়া বেগম খালেদা লস্করের পুত্র আমজাদ শিলচর এনআইটির ছাত্র। গভীর রাতে আগুনে ভস্মীভূত হয়ে যায় কটামনি এলাকার পশ্চিম কটনপুরের বাসিন্দা বাহার উদ্দিনের বসত ভিটে। এতে কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। গৃহকর্তাসহ পরিবারের সদস্যদের অভিযোগ, কেউ তাদের ঘরে পরিকল্পনা করে আগুন ধরিয়ে দিয়েছে। বাহারুদ্দিন বলেছেন, সোমবার গভীর রাতে বাড়ির লোকেরা যখন ঘুমিয়েছিলেন ওই সময় হঠাৎ আগুন লাগে। পরিবারের সদস্যদের ঘর থেকে বের করতে করতে আগুনের লেলিহান শিখা গ্রাস করে নেয় পুরো বাড়ি। তাদের হাল্লা চিৎকারে প্রতিবেশীরা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করলেও ব্যর্থ হন। গোটা বাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এমনকি ঘরের আসবাবপত্র সহ গুরুত্বপূর্ণ নথি, বাসনপত্র, অলংকারও পুড়েছে আগুনে। পুড়েছে বাড়িতে মজুত করা ধানও। ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি বাজারিছড়া থানায় একটি এজাহার দায়ের করেছেন। দুই হাজার এগারো সালের জনগণনার ভিত্তিতে নতুন করে সংরক্ষণ পঞ্চায়েতে এবার পঞ্চায়েতে প্রার্থীদের ব্যয়ের ঊর্ধ্বসীমা বহুগুণ বৃদ্ধি। জেলা পরিষদ সদস্য প্রার্থীর দশ লক্ষ, আঞ্চলিক সদস্য প্রার্থীর আড়াই লক্ষ, গ্রাম পঞ্চায়েত সদস্যের ব্যয়ের সীমা পঁচিশ হাজার। দুই হাজার এগারো সালের জনগণনার ভিত্তিতে পঞ্চায়েতে নতুন করে আসন সংরক্ষণ করে নির্দেশিকা জারি করল সরকার। পঞ্চায়েত নির্বাচনে প্রার্থীদের ব্যয়ের ঊর্ধ্বসীমাও বহুগুণ বাড়ল। প্রচারের জন্য প্রয়োজনীয় সামগ্রী, গাড়ির ভাড়াও আগের চেয়ে অনেকটা বাড়ানো হয়েছে। দুই হাজার বারো সালে অনুষ্ঠিত পঞ্চায়েত নির্বাচনের চেয়ে প্রায় দেড়শো গুণ বৃদ্ধি করা হয়েছে প্রার্থীদের নির্বাচনী ব্যয়ের ঊর্ধ্বসীমা। তবে নির্বাচনের ফল ঘোষণার দু মাসের মধ্যে নিজেদের নির্বাচনী ব্যয়ের হিসাব দাখিল করতে হবে প্রার্থীদের। এদিকে শ্রীভূমি জেলার খসড়া ভোটার তালিকায় অসঙ্গতি, এবার পঞ্চায়েত নির্বাচনে ভোট বয়কটের ডাক। শ্রীভূমি জেলার নতুন খসড়া ভোটার তালিকায় চূড়ান্ত অসঙ্গতি ধরা পড়েছে। ফলে এই তালিকাকে কেন্দ্র করে সর্বত্রই প্রতিবাদের ঝড় উঠেছে। বিশেষ করে পূর্বতন করিমগঞ্জ জেলার গ্রাম পঞ্চায়েত ডিলিমিটেশনের পর বহু এলাকার সাধারণ ভোটার নিজেদের অস্তিত্ব খুঁজে পাচ্ছেন না। এক এলাকার ভোটারকে অন্য এলাকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। অবাক করার মতো বিষয় হচ্ছে যে রাজস্ব গ্রামকে কেন্দ্র করে একটি গ্রাম পঞ্চায়েতকে নামাঙ্কিত করা হয়েছে, সেই গ্রামকেই বিলুপ্ত করে অন্য গ্রাম পঞ্চায়েতে অন্তর্ভুক্ত করা হয়েছে। লঙ্গাই নদীর বাঁধ নির্মাণে চূড়ান্ত দুর্নীতি ও নিম্নমানের কাজের অভিযোগ তুলে দক্ষিণ করিমগঞ্জের বিডিও এবং নিলামবাজার জিপির দায়িত্বপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠেছেন ভুক্তভোগী জনতা। এমনকি নির্মাণ কাজও বন্ধ করে দিয়েছেন মানুষ। নিম্নমানের কাজটির সঠিক তদন্তের মাধ্যমে দক্ষিণ করিমগঞ্জের বিডিও সুস্মিতা দাম, নিলামবাজার জিপি সচিব দিলীপ নাথ ও দায়িত্বপ্রাপ্ত এই সঞ্জু শুক্লবৈদ্যের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে বিধায়ক সিদ্দিক আহমেদের কাছে দাবি তুলেছেন স্থানীয়রা। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস।
এবার শেষ খবরটি। বাঘা শেরখান সড়ক সংযোগকারী রুকনি নদীর উপর সেতু নির্মাণে ব্যাপক অনিয়ম, নেই ফলক, পুরনো লোহা ব্যবহারের অভিযোগ। চলছে বাঘা শেরখান সড়ক সংযোগকারী রুকনি নদীর উপর সেতু নির্মাণের কাজ। নির্মাণ কাজে জনগণকে অন্ধকারে রেখে তথ্যফলক না লাগিয়ে কাজ করছেন ঠিকাদার। কোন প্রকল্পের আওতায় কত টাকা ব্যয়ে কাজের বরাত কে পেয়েছেন সম্পূর্ণ অন্ধকারে জনগণ। নির্মাণ কাজে পুরাতন লোহা ব্যবহার করা হচ্ছে এমনও অভিযোগ জনগণের। স্থানীয়দের অভিযোগ, পুরনো সেতুটি ভেঙে গিয়েছিল, সেই সেতুর লোহাগুলোয় কোনোটায় প্রাইমার লাগিয়ে নতুন করার চেষ্টা করা হয়েছে, আর কোনোটায় প্রাইমার লাগানো হয়নি। জনগণকে অন্ধকারে রেখে পুরাতন পিলারের উপর পুরাতন লোহা দিয়ে নতুন সেতু নির্মাণ করা হচ্ছে দেখিয়ে সরকারি টাকা আত্মসাৎ করার চেষ্টা করা হচ্ছে বলে সন্দেহ স্থানীয়দের। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।